ভুটান সীমান্ত জয়ঁগা জিএসটি মোড় সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক দন্ত চিকিৎসকের। রবিবার রাত আনুমানিক 9টা নাগাদ ছোট গাড়ি চালিয়ে পাশাখা মোড় থেকে জিএসটি মোড়ে আসছিলেন প্রতীক নায়ক নামে এক দন্ত চিকিৎসক। জিএসটি মোড়ে কিছুটা আগে পাশাখাগামী সড়কে পথ দুর্ঘটনা ঘটে। ছোট গাড়ি একটি ট্রাকের পিছনে গিয়ে সজোরে ধাক্কা দেয়। এই ঘটনায় ছোট গাড়িতে থাকা দন্ত চিকিৎসক গুরুতর জখম হন। তাকে জয়ঁগা থানার পুলিশ উদ্ধার করে লতাবাড়ি হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। যেটা জানা গিয়েছে, প্রতীক নায়ক জয়গাতে তার ক্লিনিকে এসেছিলেন, ফেরার পথে এই দুর্ঘটনায় মৃত্যু হলো তার।
ঘটনাটা হয়েছে, কি ঘটনা হয়েছে কাকু একটু বলুন।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা তো থাকি মাদারিহাটে, ও টোটো পাড়ায় থাকতো। আচ্ছা। আজকে বীরপাড়ায় ক্লিনিক করার পরে ও জয়গাতে গেছিলো, জয়গায় একটা ওর ক্লিনিক আছে, ওখান থেকে ফেরার পথে মানে আমরা শুনলাম অনেক, মানে প্রায় 1 ঘন্টার পরে শুনলাম যে একটা অ্যাক্সিডেন্ট করছে ও। মানে সেটাও জানতাম না কোথায় করছে, পরে শুনলাম যে পুলিশ করছে যে ওই যেন একটা জিএসটি না এসটি মোড় আছে, সেই মোড়ে অ্যাক্সিডেন্ট করছে। তারপরে শোনার সাথে সাথে আমরা চলে আসি, চলে আসে দেখি এসে একটা।
কি নাম আছে দাদা?
তার নাম ডাক্তার প্রতীক নায়ক।
প্রতীক নাম। বাড়ি কোথায় ওনার?
বাড়ি টোটোপাড়া।
টোটোপাড়াতেই থাকেন। আচ্ছা, ও, কতদিন থেকে এখানে ডক্টরি করেন উনি?
প্রায়
ফোন করলো।